এখানে একটি প্রশ্ন দেখি, এক্স ও ওয়াই এর মানের গড় নাইন এবং জেড ইকুয়াল টুয়েলভ হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে এক্স ওয়াই মানের গড়, এই এক্স আর ওয়াই এর গড় কত দেওয়া আছে? নয় দেওয়া আছে, ঠিক আছে। আবার এই এক্স ওয়াই জেড এটার গড় জানতে চাইছে, গড় জানতে চাইছে। আচ্ছা, এখানে এক্স ওয়াই এর গড় দেওয়া আছে নয়, তাহলে এটা যদি সমষ্টি বার করতে চাই, এখানে গড় গড় দেওয়া আছে কত? নয়। সমষ্টি যদি বের করতে চাই তাহলে কি হবে? এখানে সংখ্যা কয়টা? এই একটা দুইটা, গড়ের সাথে সংখ্যা গুণ করলে কি বের হয়? সমষ্টি, নয় দুগুণে আঠারো। তাহলে এক্স এবং ওয়াই যোগ করলে কত হবে? আঠারো হবে, ঠিক আছে। এবং এই X Y X Y Z তিনটা আবার যোগ করি, তাহলে এক্স ওয়াই সমান কত আছে? আঠারো পেয়েছি, আর জেড জেড এর মান কত দেওয়া আছে? বারো। তাহলে আঠারোর সাথে বারো যোগ হবে, তাহলে আঠারোর সাথে বারো যোগ করলে কত হয়? তিরিশ। তাহলে এখানে এক্স ওয়াই জেড সংখ্যা কয়টা? তিনটা, তিন দিয়ে ভাগ, তাহলে তিন দশে তিরিশ। এক্স ওয়াই জেড এর গড় কত হবে? দশ, ঠিক আছে, সঠিক উত্তর দশ। ওকে।